আমি আপনাদের কাছে আবার কৃতজ্ঞতা জানাচ্ছি যে যখনই আমরা আপনাদেরকে আহ্বান করি আপনাকে আশা এবং অনুরোধ করি আপনারা আসেন এবং আমাদের বিভিন্ন খবরগুলো সবাইকে জানাতে সহায়তা করেন আজকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা আপনারা আজকে খুব কম সময় আমরা কম সময় মধ্যে আপনারা এসেছেন ভাবলাম যে কী পরিস্থিতি হচ্ছে কী হচ্ছে এই ব্যাপারগুলো নিয়ে আপনারা সাথে কথা বলি কিছুক্ষণ আগে আমি আমার কমান্ডারদের সাথে ডিওসিদের সাথে কথা বলেছি পরিস্থিতি এখন অনেক উন্নতি হচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে আমার ধারণা যে তিন চার দিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে চলে আসবে তবে যারা এই সমস্ত অপরাধ করেছে তাদেরকে আমরা ছাড় দিব না অবশ্যই তাদেরকে আইন তাদের বিরুদ্ধে আইন ব্যবস্থা গ্রহণ করা হবে আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে ওই নেডি চিফ এবং গেয়ার চিফ আছেন আমরা একসাথে কাজ করছি কিছুক্ষণ আগে আমার প্রফেসর ইউনুসের সাথে কথা হয়েছে ওনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো আমার কাছে মনে হয়েছে উনি অত্যন্ত আগ্রহী এই কাজটা করার জন্য এবং আমি নিশ্চিত যে উনি আমাদেরকে একটা সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের নিয়ে যেতে সক্ষম হবেন এবং আমরা এ থেকে উপকৃত হব আর আমি দেখলাম যে স্টুডেন্ট এবং ভলেন্টিয়াররা অত্যন্ত চমৎকার কাজ করছে যেহেতু এখন ট্রাফিক পুলিশ ছিল না তারা নিয়ে কাজ করছে বিভিন্ন রাস্তা পরিষ্কার করা যে সমস্ত ভ্যানিলাইজেশন হয়েছে যে সমস্ত স্থাপনাগুলোতে ওগুলোকে পরিষ্কার করা আমরা অত্যন্ত আনন্দিত যে তারা এই ভালো কাজগুলো চালিয়ে যাচ্ছে আমি তাদেরকে অনুরোধ করবো যে এই ভালো কাজগুলো যেন তারা চালিয়ে যায় এবং বিভিন্ন জায়গায় ঢাকার বাইরে যে সমস্ত দূরতরাজ অপরাধ সংগঠিত হচ্ছে ওগুলো প্রতিহত করার জন্য আমি তাদেরকে অনুরোধ করেছিলাম এবং তারা সেই কাজও করছে এবং আমি নিশ্চিত যে সবাই মিলে একটা সুন্দর অবাধ স্বাভাবিক পরিস্থিতিতে আমরা ফেরত চলে আসতে পারব আপনারা জানেন যে আমরা কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান ডক্টর ইউনুসকে আমরা নির্বাচন করেছি অনেক আলোচনা করে আমরা নিজেদের মধ্যে অনেক আলোচনা করেছি এবং সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে স্টুডেন্ট কর্ডনেটারদের সাথে আলোচনা করেছি আমার সাথে নেভি চিফ এবং গেয়ার ছিলেন এবং মহামান্য রাষ্ট্রপক্ষের সাথে আমরা আলোচনা করেছি এবং আলোচনা করে আমরা সর্বসম্মতভাবে সম্মত হয়েছি এবং কাছে প্রস্তাব দিয়েছি চিফ অ্যাডভয়েজার ডক্টর মিস্কে করেছেন এবং উনি এখন আমাদের চিফ অ্যাডভয়জার কালকে আসবেন কালকে হয়তো দুপুরে উনি এসে পৌঁছাবেন আমি ওনাকে রিসিভ করতে যাব আমরা ওনাকে সর্বতভাবে সহায়তা করব। আমরা আমি হারিয়েছি লেগেছি ফেয়ারছি এবং আমি নিশ্চিত জীবনে সমস্ত রাজনৈতিক দল এবং সবার কাছ থেকে সহযোগ সহজ সহযোগিতা পাবেন স্টুডেন্ট পড়ান স্টুডেন্টস এবং আমরা সবাই মিলে ওনাকে সাহায্য করবো এবং এবং আমি নিশ্চিত যে তাহলে উনি অত্যন্ত সফলভাবে ওনার এক সমাধান করতে সক্ষম হবে অনেক ধরনের গুজব চলছে আমি জনগণকে আহ্বান করব এ ধরনের গুজবে যেন কান না নেয় আমরা একটা চমৎকার পরিবেশে সুন্দরভাবে সবাই মিলে আমরা কাজ করে যাচ্ছি আমার সেনাবাহিনী নিয়ে বিভিন্ন সেনানিবাসের মধ্যে বিভিন্ন কিছু হচ্ছে ইত্যাদি এই সমস্ত গুজব ঘটনা করা হচ্ছে এগুলোতে আপনারা কান দেবেন না এবং আপনারা এই ধরনের গুজব চড়াতেও দয়া করে সাহায্য করবেন না আমি জানি সবাই এটা ইচ্ছা করে করেন না বা আপনারা এটা করেন এই জিনিসটা থেকে নিবৃত থাকলে এটা ভালো এবং এবং আরেকজনকে কোনো নিশ্চিত না হয়ে কাউকে এ ধরনের কোনো খবর সংবাদ আপনারা দেওয়া থেকে বিরত থাকবেন তাহলে এটা আমাদেরকে সাহায্য হবে পুলিশের পুনর্গঠনের কাজ চলছে এখন পুলিশ প্রধান একজন নিয়োগ দেওয়া হয়েছে আমি নিশ্চিত যে পুলিশের মনোবল আবার ফেরত আসবে এবং পুলিশ একটা প্রফেশনাল কোর্স হিসাবে ভালোভাবে সর্বশেষে আমি আপনাদের নিশ্চিত করতে চাচ্ছি যে সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী সর্বদা জনগণের সাথে আছে এবং থাকবে এবং আমরা কাজ করে যাব পাশাপাশি সবার সাথে মিলে কাজ করে যাব এবং আমরা একটা সুন্দর ভবিষ্যতের দিকে যেতে পারবো ভবিষ্যতে পৌঁছাতে পারবো বলে আমি বিশ্বাস রাখি আপনারা আমাদের সবাইকে সাহায্য সহযোগিতা করবেন আপনাদের সাহায্য নিয়ে ইনশাল্লাহ আমরা এটা করতে পারবো আপনারা মিডিয়া অলরেডি অত্যন্ত দায়িত্বপূর্ণভাবে আপনাদের সংবাদ পরিবেশন করছেন আমি আবার আপনাদের কাছে এই জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ইনশাআল্লাহ আমরা সবাই মিলে দেশকে একটা সুন্দর একটা পরিবেশ আমরা সৃষ্টি করতে পারবো এই দেশে এবং আমরা সবাই ভালো